আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বিহামদিহি। হে রাসূল, আপনি বলে দিন, ইন্না সালাতি, আমার নামাজ, আমার কি মানে আমার ইবাদত বন্দেগী, আমার দাসত্ব, আমার গোলামি, বা নুসুকি আমার কুরবানি, আমার জীবনের ত্যাগ তিতিক্ষা, আমার জীবনের যত অংশ রয়েছে, রাজনৈতিক, পারিবারিক, আমার ভটাভটি, চাষাবাস, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, সমস্ত কিছুই লিল্লাহি, আল্লাহ তোমার জন্য, রব্বিল আলামিন, তুমি জগৎ সমূহের প্রতিপালক। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর জন্য আমরা কি করে দিলাম? উৎসর্গ করে দিলাম। এবার দেখি আমরা আসলে উৎসর্গ করে দিতে পারলাম কি পারলাম না। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম উৎসর্গ করে দিলেন আল্লাহর দরবারে তার প্রিয় সন্তান ইসমাইলকে। এদিকে তাকান, তাই না? আর আমরা এখন কি কুরবানি করে দেব? পশুকে। হ্যাঁ, কেন দিব? ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন ইসমাইল আলাইহিস সালাতু সালামকে কুরবানি করে দিলেন, কুরবানি করার পরে ইব্রাহিম চক্ষু খুলিয়া দেখে ইসমাইল কুরবানি হয় নাই, তাজা তাজওয়ার সুন্দর সুস্থির একটা দুম্বা কুরবানি হয়ে গেছে। সুবহানাল্লাহ বিহামদিহি। যদি ইসমাইল কুরবানি হতো তাহলে আমাদেরও কুরবানি করতে হতো আমাদের সন্তানদেরকে, ঠিক কিনা? কিন্তু আল্লাহ এটা করবেন না, এটা করেন নাই। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে একটা ছেলেও তো রাজি হইতো না, হয়তো। হ্যাঁ, আব্দুল মুত্তালিব একবার, আব্দুল মুত্তালিব মক্কার সর্দার, খানায়ে কাবার সর্দার মালিক, তার অর্ডারে সেই জায়গার পরিচালিত হয়, তিনি সেখানকার পরিচালক। সুবহানাল্লাহ বিহামদিহি। জমজম কূপের মুখটা বন্ধ হয়ে গেছে। আল্লাহর কাছে তিনি মান্নত করেছেন, আল্লাহ এই জমজম কূপের পানিটা যদি তুমি আবার চালু করে দাও, তো আমার 10টা ছেলে আছে, একটা ছেলেকে আমি নিয়ে আসিয়া নিজ হাতে খানায় কাবায় ফালাইয়া জবাই করে দেব। সুবহানাল্লাহ বিহামদিহি। দিন যায়, মাস যায়, বছর যায়, আব্দুল মুত্তালিব আর মান্নত পুরা করে না। হঠাৎ স্বপ্নে দেখলো, আব্দুল মুত্তালিব মান্নত পুরা করবে না, তুমি যে মান্নত করেছিলে। আব্দুল মুত্তালিব ছেলেদেরকে ডাক দিল, সন্তানেরা, 10টা ছেলে তোমরা আসো, আমি নিয়ত করেছিলাম, জমজম কূপের মুখটা বন্ধ হয়ে গিয়েছিল, তো এখন জারি হয়ে গেছে, তো আমার মান্যত পুরা করার লাগে কুরবানি করব। একের পর এক ছেলেগুলো আসিয়া বলে যে, বাবা, আমাকে কুরবানি করবে? আরেকজনে বলে যে, বাবা, আমাকে কুরবানি করবে? কেউ স্বীকার হলো না। একজনে বুদ্ধি দিল, কাজ করে, আব্দুল্লাহ ছোট ছেলে, এত কথা টথা কন পারত না, এরে দিলে কারো কোনো আপত্তি নেই, সেও নাও করবে না, ছোট্ট ছেলে, তাহলে আব্দুল্লাহরই কুরবানি দেন। আচ্ছা, মানুষ কুরবানি বা সন্তান কুরবানি দেওয়ার যদি বিধিমালা থাকতো, তাহলে আমরা কি কেউ সহজে কুরবানি হতে পারতাম? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, কাযালিকা সাখখারাহা। মানুষ মানুষের কথা শুনবে না, পিতার কথা সন্তান শুনবে না, কেউ আসতে চাবে না। আর তাছাড়া একটা একটা বেমানান হয়ে যাবে। আল্লাহ এমন কিছু করবে না, সুন্দর একটা সিস্টেম দেখাই দিলেন। পশু পাখি আপনার আয়ত্তে আছে না নাই? গৃহপালিত পাখি পশুগুলো আপনার পক্ষে আছে না নাই? যত বড় বড় গরু, রশি লাগাই আপনি যেদিকে টান দিবেন, আপনার পিছনে পিছনে চলে যায়, তাই না? যখন খাইতে দেন আপনাকে সহজেই, কি বলে, আপনার গুতা মারে না, তারপর আবার শিং দিয়ে আপনাকে আঘাত সহজে করে না, করে? দুই একটা ব্যতিক্রম হয়। আপনি পার্শ্বে আসেন, সুন্দর করে তাকে খাওয়া খাদ্য দেন। আপনি চতুষ্পদ জানোয়ারকে যা মন করার তাই করেন, কোনো তাদের আপত্তি থাকে না। আপত্তি থাকলেও কিছু তারা করতে পারে না, কারণ তারা রশি দিয়ে বাঁধা আছে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কাযালিকা সাখখারাহা লাকুম, আমি তো তোমাদেরকে এগুলো করে দিয়েছি তোমাদের অধীনস্থে। তোমাদের কি? তোমাদের অধীনস্থ করে দিয়েছি, তারা তোমাদের অধীনে থাকবে। লিতুকাব্বিরুল্লাহ, যেন তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করতে পারো। মানে এগুলো কুরবানির মাধ্যমে তোমরা আল্লাহর নাম নিতে পারো, আল্লাহু আকবার বলে জবাই করতে পারো। কার? আল্লাহু আকবার বলে যেন তোমরা আল্লাহর অনুসরণ অনুকরণ করতে পারো এগুলো জবাইয়ের মাধ্যমে। তাহলে চতুষ্পদ জানোয়ার যখন জবে করব, নাম নিব কার? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নাম কার নিব? আল্লাহর নাম বাদ দিয়ে অন্য কারো নামে কুরবানি করা যাবে? দেবদেবীর নামে শিরক হয়ে যাবে।